বাবা যিশুকে সোশ্যাল মিডিয়ায় আনফলো করেছেন Sara Sengupta. ইনস্টায় যে তিনশো বিরানব্বই জনকে ফলো করেন সারা, সেই তালিকায় অবশ্যই রয়েছেন মা নীলাঞ্জনা। যদিও যিশু অবশ্য মেয়েকে এখনও ফলো করেন। শুধু তাই নয়, একের পর এক ইনস্টা পোস্ট স্টোরিতে বুঝিয়ে দিয়েছেন তিনি মায়ের পাশেই রয়েছেন। যিশু তখনও তারকা হননি, সেই তখন থেকেই তাঁর সঙ্গে বন্ধুত্ব, প্রেমের সম্পর্ক Nilanjana Sharma র। তারপর সেই বন্ধুত্ব একদিন বদলে গিয়েছিল স্বামী স্ত্রীর সম্পর্কে। শর্মা পদবি বদলে সেনগুপ্ত পদবিকেই গ্রহণ করেছিলেন নীলাঞ্জনা। ইন্ডাস্ট্রিতে পাওয়ার কাপল বলেই পরিচিত ছিলেন Jisshu Nilanjana. তবে তাদের সেই বিশ বছরের দীর্ঘ দাম্পত্যে ভাঙন ধরেছে। এদিকে মা বাবার সম্পর্কের ভাঙনে মায়ের পক্ষই নিয়েছেন Jisshu Nilanjana র দুই মেয়ে সারা ও জারা সেনগুপ্ত। তাদের দুই মেয়ের মধ্যে সারা সদ্য কলেজ পাশ করেছেন। তিনি অবশ্য শুরু থেকেই মায়ের হয়েই কথা বলছেন। অন্তত সারার সোশ্যাল মিডিয়া পোস্ট সে কথাই বলছে। ইতিমধ্যেই বাবা যিশুকে সোশ্যাল মিডিয়ায় আনফলো করেছেন Sara Sengupta. একের পর এক ইনস্টা পোস্ট ও স্টোরিতে বুঝিয়ে দিয়েছেন তিনি মায়ের পাশেই রয়েছেন। কিছুদিন আগে ইনস্টাগ্রামে মায়ের সঙ্গে ছবি পোস্ট করে সারা লিখেছেন, strongest women in the game. পরে ফের একটা ইনস্টা স্টোরিতে ভিডিও শেয়ার করে বার্তা দেন, তোমাকে অতীতকে ভুলতে হবে, কারণ অতীত অর্থহীন। জীবনে একটা জিনিসই অর্থবহ, সেটা হলো তুমি এখন কি হতে চাও। এরপর শুক্রবার ফের সারার ইনস্টা স্টোরিতে উঠে এলো নতুন পোস্ট। Jisshu Nilanjana কন্যা সারাকে এবার তাঁদের পোষ্য রাজাকে আদরে ভরিয়ে দিতে দেখা গেল। পোষ্য রাজার গালে চুমু খেতে দেখা যাচ্ছে সারাকে। অর্থাৎ শত খারাপের মাঝেও নিজেকে ভালো রাখতে চাইছেন যে নীলাঞ্জনার দুই কন্যে, তা তাঁদের পোস্ট থেকে স্পষ্ট। কিছুদিন আগেই নিজের বেডরুম থেকে তোলা সেলফির সঙ্গে মুখরোচক খাবার, পটেটো ওয়েজেস ও স্যান্ডউইচ আর জাপানিজ কার্টুনের ঝলক শেয়ার করেছিলেন সারা। আর এবার পোস্ট করলেন পোষ্যের সঙ্গে তোলা ছবি। কিন্তু সারা যখন পোষ্যের সঙ্গে নিজেকে খুশি রাখার চেষ্টা করছেন, তখন এই কঠিন সময়ে কি করছেন নীলাঞ্জনা? তার ইনস্টা স্টোরিতে পাহাড়ে একাকী ধ্যানমগ্ন একটি মেয়ের ছবি পোস্ট করেছেন তিনি, যেখানে লেখা, your true power lies within your ability to be still and listen, যার বাংলা তর্জমা করলে দাঁড়ায়, আপনার সত্যিকারের শক্তি নিহিত আছে আপনার অবিচল থাকা এবং শোনার ক্ষমতার মধ্যে। অর্থাৎ কঠিন সময়েও নিজেকে স্থির রাখার চেষ্টা করছেন নীলাঞ্জনা। টলিপাড়ায় গুঞ্জন, আত্মসহায়কের সঙ্গে যিশুর ঘনিষ্ঠতার জেরেই নীলাঞ্জনার সঙ্গে তার দূরত্ব তৈরি হয়েছে। যিশুর জীবনের নতুন এই নারীর নাম শিনাল সুরতি। যিশুর সঙ্গে শিনালের আলাপ প্রায় এক দশকের। মুম্বাইয়ে বেশ কয়েক মাস নাকি একসঙ্গে থাকছিলেন যিশু শিনাল। টলিপাড়ায় আগুন গতিতে ছড়িয়ে পড়েছে এই খবর। স্বামীর লিভিনের খবর নীলাঞ্জনার কানে আসতেও বেশি সময় নেয়নি।